আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষিত হচ্ছে আলহাজ্ব মোহাম্মদ তাহের আলী স্মৃতি ফাউন্ডেশনের যাত্রা। সবাই করতালির মাধ্যমে উৎসাহিত।
আমাদের এই ফাউন্ডেশনের উদ্দেশ্যটা, প্রধান উদ্দেশ্য হচ্ছে শিক্ষাবৃত্তি প্রদান এবং দরিদ্র অসহায় শিশুদের মাঝে আমরা শিক্ষা উপকরণ সরবরাহ করব। আর এর পাশাপাশি আমরা জনকল্যাণমূলক যে কাজগুলো আছে, যেমন শীতবস্ত্র বিতরণ বা কোনো ত্রাণ কার্য দেওয়া, এবং আমরা এর সাথে রক্তদান কর্মসূচির যে বিষয়গুলো, এগুলো আমরা সম্পৃক্ত থাকব।
রাজধানীর উত্তরার কসাইবাড়ি হোটেল আমিরসে আলহাজ্ব মোহাম্মদ তাহের আলী স্মৃতি ফাউন্ডেশনের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। উনিশ নভেম্বর বুধবার সন্ধ্যা ছটায় অনুষ্ঠানে কয়েক শত বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে ফিতা ও কেক কাটার মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন ঘোষণা করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন ফাউন্ডেশনের প্রধান পৃষ্ঠপোষক ও প্রতিষ্ঠাতা সভাপতি আনোয়ার হোসেন। এছাড়া ফাউন্ডেশনের সহসভাপতি মোহাম্মদ ইখতিয়ার হোসেন এবং সাধারণ সম্পাদক শারমীন আক্তার উপস্থিত ছিলেন। আরও উপস্থিত ছিলেন দক্ষিণখান থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও দেওয়ানপাড়া কল্যাণ পরিষদের প্রতিষ্ঠাতা সভাপতি দেওয়ান মোহাম্মদ নাজিমুদ্দিন এবং দক্ষিণখান থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক হাজী মোহাম্মদ শাহজালাল। উদ্বোধনী অনুষ্ঠানে উদয়ন স্কুল অ্যান্ড কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ও প্রধান শিক্ষক এবং বিশিষ্ট নাট্যব্যক্তিত্ব ডলি জহুর বিশেষ অতিথি হিসেবে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে তাহের আলীর জীবদ্দশায় তার মানবিক কাজ ও সাধারণ মানুষের জন্য দানকৃত সম্পত্তি এবং তার গুণাবলী তুলে ধরা হয়।
আমাদের ব্যক্তি, পরিবার এবং সমাজ, রাষ্ট্রে যুগে যুগে কিছু ব্যতিক্রমী লোকের জন্ম হয়, যারা শুধু সমাজকে দেওয়ার জন্যে, সমাজের উন্নয়নের জন্যে তাদের প্রচেষ্টা থাকে এবং তাদের জীবনটা উৎসর্গ করেন। তার মধ্যে আমি মনে করি তাহের আলী ডিলারও তাদের মধ্যে একজন। আমরা একটা কথা জানি, পুঁথিগত বিদ্যার পরহস্ত ধন নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। ওনার পুঁথিগত বিদ্যা না থাকলেও ওনার যে, আমি যেটা বলতে চাচ্ছি, শিক্ষা, ওনার যে মানবিক গুণাবলী ছিল সেটা অনেক ডক্টরেট পাশ করা লোকের চেয়ে অনেক বেশি ছিল। সম্পদ অনেকের থাকে, কিন্তু সেই সম্পদ মানুষের জন্য ব্যয় করা, বিশেষ করে শিক্ষার জন্য উনি যা কিছু করেছেন সেটা আমি মনে করি অনস্বীকার্য। মোল্লারটেক, উদয়ন এবং তাহের আলী ডিলার, এই তিনটাকে আলাদা করার কোনো সুযোগ নেই।
শুভ উদ্বোধনে আমরা আনন্দিত। উনি একজন আলোকিত মানুষ এবং ওনার এই স্মৃতি ফাউন্ডেশনের মধ্য দিয়ে সারা বাংলাদেশে শিক্ষার আলো ছড়িয়ে পড়ুক। আমি ওনার সাথে কাজ করেছি পাঁচ বছর প্রিন্সিপালের দায়িত্ব পালন করা অবস্থায়। ওনার মতো একজন ব্যক্তিত্ব এবং বিদগ্ধ সমাজসেবক এবং উনি সারা বাংলাদেশে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার জন্যে উনি যে প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠা করেছেন, এর মধ্য দিয়ে আমি মনে করব সারা বাংলাদেশে তার সেই শিক্ষার আলো ছড়িয়ে পড়ুক এবং এই স্মৃতি ফাউন্ডেশনের মধ্য দিয়ে আরও দু তিনটি আমি মনে করব বাংলাদেশে একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হোক, এরকম আমি কামনা করছি।
অসহায় শিক্ষার্থীদের বেতন নিজ পকেট থেকে পরিশোধের বিষয়টি আজও মানুষকে অনুপ্রাণিত করে।
এই এলাকাতে এই দক্ষিণখানের মধ্যে যতগুলো স্কুল আছে, যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে, এখান থেকে মেধা বের করে আনা। যদি এই বছর শেষে প্রত্যেক স্কুলে স্কুলের শিক্ষার্থীদের নিয়ে যদি আমরা একটা বৃত্তি পরীক্ষার ব্যবস্থা করতে পারি, হয়তো এখান থেকে অনেক মেধা বেরিয়ে আসবে আর ছেলে মেয়েরা উপকৃত হবে এবং তারা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তারা বৃত্তি পাবে, তারা আর্থিকভাবে লাভবান হবে, লেখাপড়া উৎসাহিত হবে। এই উদ্দেশ্যেই মূলত আমাদের এই এই ফাউন্ডেশনটা করা। এছাড়াও যদি কোনো ওই এলাকাতে কোনো কোনো ব্যাপারে কেউ সাহায্য সহযোগিতার প্রয়োজন পড়ে, গরিব মানুষ অথবা রাস্তাঘাট নির্মাণের ব্যাপারে বা এরকম কোনো উন্নয়নমূলক কাজে এটা এই ফাউন্ডেশন সহযোগিতা করবে বলে আমি আশা করি।
আলহাজ মোহাম্মদ তাহের আলী, ওনাকে আমরা ছোটবেলা থেকে তাহু ডিলার নামে জানতাম। এটা আমাদের এই আঞ্চলিক একটা নাম, তাহু ডিলার। এই অত্র এলাকায় এমন যাদের জন্ম হয়েছে তারা জানে না যে তাহু ডিলার কি। একটা উনি একটি সম্ভ্রান্ত পরিবারের ওনার জন্ম, অনেক দেরিতে হলেও একটি গাছ রোপণ করেছেন, যেটার ফল পরবর্তী প্রজন্ম ভোগ করবে। আমি আশা করব যে তাহু ডিলার সাহেবের যারা পরিবারের সদস্য এখনো জীবিত আছেন এবং পরবর্তী প্রজন্মের কাছে যে গাছটি রেখে যাচ্ছেন সেটা অবশ্যই এই পরিবারকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে।
ভবিষ্যতে তার নামে ফাউন্ডেশনের মাধ্যমে উপবৃত্তি প্রদান প্রতিশ্রুতি সম্পর্কেও বক্তব্য রাখেন বক্তারা।
এটা প্রথমে আমাদের যে স্কুলটা আছে বা কলেজটা আছে, এই প্রাতিষ্ঠানিক কেন্দ্রিকই এটা হয়েছে। টিচাররা সবাই খুব বেশি আগ্রহ প্রকাশ করতে ছিল যে আমরা, উনি আমাদের এখানে প্রতিষ্ঠাতা এবং এই কলেজের জমি দান করেছেন, একজন শিক্ষা অনুরাগী মানুষ এবং সারা জীবনই উনি সমাজের জন্য, এলাকার জন্য, শিক্ষার জন্য বিভিন্ন কার্যকলাপে, মানবতায়, শিক্ষায়, ধর্মীয় বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস উনি রেখেছেন। তো আমরা ওনার নামে একটা ফাউন্ডেশন করতে চাই, আপনারা আপনাদের পক্ষ থেকে এগিয়ে আসলে আমরা সহযোগিতা করব।
এই অনুপ্রেরণা থেকেই তাই। আর ব্যক্তিগতভাবে সামাজিকভাবে আমার বাবা কেমন লোক ছিলেন এটা সবাই জানেন। তো সবার দোয়া এবং সবার সমর্থন এবং সবার সহযোগিতা, সবার অনুপ্রেরণা নিয়েই আমরা আসলে এই যাত্রাটা শুরু করেছি।
উদ্বোধনী অনুষ্ঠানে ফাউন্ডেশনের কার্যক্রম, উদ্দেশ্য ও ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরা হয় এবং সমাজ কল্যাণমূলক কার্যক্রমে স্থানীয় জনগণকে সম্পৃক্ত করার প্রতিশ্রুতি দেওয়া হয়। নিয়ামুল ইসলাম সজীব, Nazarbd, ঢাকা।
আর এর সাথে আছে এই কমিটির পঁচিশ জন সদস্য। যেহেতু সংখ্যায় বেশি আমি তাদেরকে সামনে আনতে পারছি না, কিন্তু আপনাদের সবার প্রতি আমাদের অন্তরের।